একটা শহর এক মুহূর্তে উড়ে গেল পারমাণবিক বোমার আঘাতে, আর কিছু মানুষ আটকা পড়ল একটা বেসমেন্টের বাংকারের মতো জায়গায়। সেই জায়গায় ধীরে ধীরে মানুষরাই হয়ে উঠল সবচেয়ে ভয়ঙ্কর দানব। বেঁচে থাকার জন্য কেউ হারালো বিবেক, আর কেউ কেউ আপনাকেই খেতে চাইবে। বন্ধুরা, আজকের গল্পটা the divide. এটি একটি সিনেমা নয়, এটা একটা মানসিক আতঙ্কের ঘূর্ণিঝড়। গল্পটা শুরু হয় একটা মেয়ের নাম দিয়ে, ইভা। একটা সুউচ্চ ভবনের জানলায় দাঁড়িয়ে আছে সে। তার চোখের সামনে এক ভয়ানক দৃশ্য, পুরো শহর যেন ধ্বংস হয়ে যাচ্ছে। দূরে আকাশে বিশাল একটা বিস্ফোরণ, পারমাণবিক বোমার আক্রমণ, আগুনের ঝড় শহরের দিকে ছুটে আসছে। ইভা হতভম্ব, ভয়ে নয়, রাগে কাঁপছে তার চোখ। ঠিক তখনই পেছন থেকে এক যুবক এসে দাঁড়ায় তার পেছনে। সে আর কেউ নয়, স্যাম, ইভার প্রেমিক। স্যাম ইভার হাত ধরে টেনে নিয়ে অন্যদের মতো নিচতলার দিকে দৌড়াতে শুরু করে। তাদের গন্তব্য ভবনের বেসমেন্ট। সেই অন্ধকার ঘন সুরক্ষিত বেসমেন্টে ইতিমধ্যে আশ্রয় নিয়েছে আরও আটজন মানুষ। তাদের মধ্যে একজন এক রহস্যময় ব্যক্তি, মিকি। মিকি দ্রুত বেসমেন্টের দরজায় সিল লাগিয়ে দেয়। তার একটাই লক্ষ্য, রেডিয়েশন যেন ভেতরে না ঢোকে। এখানে উপস্থিত আছে আরও অনেকে, একজন মা মেরলিন ও তার মেয়ে ওয়েন্ডি, একজন লোক যার নাম ডেলভিন, আর দুই ভাই জোশ আর অ্যাড্রিয়ান। তার সাথে আছে জোশের বন্ধু ববি। মিকি সবাইকে বোঝায় এখানে থাকার কিছু নিয়ম আছে, যতক্ষণ রেডিয়েশন দূর না হয় দরজা কেউ খুলবে না। সে বলে, যদি বাঁচতে চাও নিয়ম মানতেই হবে, আমরা বাহিরে কাউকে ঢুকতে দিতে পারি না। ঠিক তখনই বেসমেন্টে এক অদ্ভুত শব্দ, একটা বক্স নিজে থেকেই নড়ে উঠল। সবাই থমকে গেল, কি হচ্ছে এখানে? মিকি শান্তভাবে বলে, হয়তো ভবনের ওপরের অংশটা ধসে পড়েছে। হঠাৎ বেসমেন্ট জুড়ে ধুলার ঝড়, সবকিছু লাল হয়ে উঠছে। জোশ আর ববি ভয় পেয়ে চিৎকার করে ওঠে, কিন্তু মিকি আবার বোঝায়, এটা সাধারণ ধুলা নয়, এটা আশ্রয়কেন্দ্রের সুরক্ষা ধুলা, বাহির থেকে আসেনি। কিন্তু ছোট্ট ওয়েন্ডি ভয় পেয়ে যায়। সে কাঁদতে কাঁদতে মিকির কাছে এসে বলে, আমি এখানে থাকতে চাই না। মিকি তার কাঁধে হাত রেখে বলে, তুমি যদি বাইরে যাও তুমি মারা যাবে।
এখানে সবাই নিরাপদ, কিন্তু বাইরের বাইরের পৃথিবী আরও ভয়ঙ্কর। আর এখানেই শুরু হয় আসল আতঙ্কের খেলা। মিকি একটা কথা বলে, যেটা শুনে ওয়েন্ডির গায়ের লোম দাঁড়িয়ে যায়। সে বলে, এই রেডিয়েশনে বেশি সময় থাকলে তোমার শরীর গলতে শুরু করবে, চুল ঝরে যাবে, ত্বক খসে পড়বে, এমনকি শরীর থেকেও আলাদা হয়ে যাবে। এটা শোনার পর ওয়েন্ডি আর মিকি দুজনই ভয় পায়। কিন্তু মার্লিন যখন সামনে আসে, ওর চোখে মুখে অদ্ভুত এক ভয়। ও এগিয়ে এসে রেগে গিয়ে মিকিকে ধমক দেয় আর বলে, তুমি একটা বাচ্চা মেয়েকে এসব কথা বলো কিভাবে? এদিকে ডেলভিন মিকিকে প্রশ্ন করে, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমরা কি এখানেই থাকব? কিন্তু মিকির মুখে কোনো জবাব নেই। এই নীরবতাই আরো ভয়ঙ্কর। তখনই ইভা নিজের ফোনটা বের করে সবাইকে কিছু দেখায় আর জিজ্ঞাসা করে, তোমাদের ফোন কি চালু? আদ্রিয়ান বলে, আমার ফোনে তো কোনো সিগন্যাল নেই। চারিদিকে শুধু নীরবতা, সিগন্যাল নেই, যোগাযোগ নেই, শুধু ভেতরের ভয় কাজ করে যাচ্ছে। এবার ডেলভিন এক বাটি মটরশুঁটি নিয়ে আসে আর সবাইকে বলে, যারা এখনো বেঁচে আছো খাও, এটাই হয়তো শেষ খাবার। রেডিও অন করে ডেলভিন চেষ্টা করে বাইরে কারোর সাথে যোগাযোগ করতে, কিন্তু রেডিওটাও নীরব, কোনো সাড়া নেই। বাইরের দুনিয়া যেন আর নেই। এই পরিস্থিতিতে জোশ মিকিকে জিজ্ঞাসা করে, আমরা কবে বাইরে যেতে পারবো? মিকি তখন ঠান্ডা গলায় বলে, যতক্ষণ না আমি বলছি ততক্ষণ বাইরে কেউ যাবে না। আমি না বলা পর্যন্ত কেউ এক পাও ফেলবে না। এই কথা শুনে জোশ চটে যায়। সে তার বন্ধু ববিকে নিয়ে বের হতে চায়, কিন্তু ঠিক যখন দরজার হাতলে হাত দেয়, মিকি হঠাৎ সামনে হাজির। তার চোখে ভয় নেই, রাগে ঠোঁট কাঁপছে। সে বলে, দরজা খুললে বাইরে থেকে রেডিয়েশন ঢুকবে আর সেটা তোমাদের সবাইকে গলিয়ে ফেলবে। এই কথার পরও জোশ ছাড়ে না। সে জেদের ওপর দাঁড়িয়ে থাকে। এই জেদেই মিকি হঠাৎ কুড়োল তুলে জোশের দিকে আক্রমণ করে, কিন্তু ঠিক তখনই জোশ সরে যায়। সবাই থমকে যায়। সেনাঘাঁটির মতো জায়গায় যেন একটা মানসিক হাসপাতালে রূপ নিয়েছে। মিকি এরপর সবার দিকে তাকে চিৎকার করে, চুপ করে বসে থাকো, না হলে এই রেডিয়েশন সবাইকে শেষ করে দেবে।
সে আরও বলে, আমেরিকা যখন হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলেছিল, সেই ভয়াবহ দৃশ্যটা জানো? মানুষ গলে গিয়েছিল, জীবন্ত পুড়ে গিয়েছিল। একটা মাত্র ভুলে আমরা সবাই শেষ। আর তখনই ইভা রেগে গিয়ে বলে, এনাফ, আর না, আমি আর সহ্য করতে পারছি না। রাত গভীর হলে ইভা চুপি চুপি চলে যায় মিকির প্রাইভেট ঘরে, যেখানে কারো ঢোকার অনুমতি নেই। অন্যদিকে স্যাম আর ইভার সম্পর্ক খারাপের দিকেই যাচ্ছে। একদিন খাবার নিয়ে শুরু হয় তর্ক। স্যাম জিজ্ঞাসা করে, কতদিন আর এইভাবে চুপচাপ বসে থাকব? এতেই মিকি রেগে গিয়ে স্যামকে ঘুষি মারে। শুরু হয় হাতাহাতি। তখনই বাইরে একটা শব্দ হয়। সবাই ভাবে সেনাবাহিনী এসেছে, কিন্তু দরজা খুলতেই ঢুকে পড়ে পাঁচজন রেডিয়েশন স্যুট পরা সৈন্য। তারা সবাইকে বন্দুকের নিশানায় নেয়। ওয়েন্ডিকে ধরে নিয়ে যায়, ইঞ্জেকশন দিয়ে মুখে নল ঢুকিয়ে ফেলে ব্যাগে। এই দেখে ম্যারিলিন কাঁদতে থাকে। এর মধ্যেই মিকি আর ডেলভিন দুই সৈন্যকে মেরে ফেলে। আরেকজন সৈন্য গুলি করে অ্যাড্রিয়ানকে। সবাই অবাক। এরপর জোশ বেরিয়ে পড়ে রেডিয়েশনের স্যুট পরে। সে গিয়ে দেখে এক ল্যাব, সেখানে শিশুদের গিনিপিগ বানানো হয়েছে। ওয়েন্ডিও তাদের একজন। চুল তুলে ফেলা, চোখে ব্যান্ডেজ, মুখে নল, এইসব দেখে জোশ ভয়ে পেয়ে পালিয়ে আসে। কিন্তু তখন বাইরে থেকে দরজা ওয়েল করে বন্ধ করে দিচ্ছিল সৈন্যরা। সবাই ফেসে যায়। মিকি আদেশ দেয় মৃতদেহ টুকরো করে সেফটি ট্যাঙ্কে ফেলতে। ববি সেটাই করে। ডেলভিন বুঝতে পারে মিকি লুকিয়ে খাবার রেখেছে। সিনেমার শেষ ভাগে আশ্রয়কেন্দ্রটা যেন একটা নরক হয়ে ওঠে। মেরলিনকে ববি বলে, তুমি যদি আমার সঙ্গে না আসো, তোমার মেয়ের সাথে আর কখনোই দেখা হবে না। ইভা এটা দেখি রেগে চলে যায়। এরপর দেখা যায় সবাই সন্দেহ করে মিকি খাবার লুকিয়ে রেখেছে। ডেলভিন তার সিকিউরিটি গার্ডের কার্ড দেখিয়ে বন্দুক খুঁজে বের করে আর মিকির লুকানো রুমে পায় গোপনে মজুত করা খাবার। মিকি রেগে গিয়ে ডেলভিনকে গুলি করে ফেলে। ইভা সব দেখে ফেলে। তারপর সবাই মিলে মিকিকে ধরে চেয়ারে বেঁধে ফেলে। কম্বিনেশন লকের পিন বলতে না চাইলে জোশ তার আঙুল কামড়ে ধরে। মিকিকে কম্বিনেশন লক বলতে বাধ্য করে আর সেখানে কিছু খাবারও পাওয়া যায়। কিন্তু খাবার পেলেও রেডিয়েশনের প্রভাবে সবারই চুল পড়ে যাচ্ছে, চেহারা সাদা হয়ে যাচ্ছে আর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছে। একটা সময় জোশ আর ববি পুরো ক্ষমতা নিয়ে নেয়। তারা নারীদের উপর অত্যাচার শুরু করে, মেইলিনকে শারীরিকভাবে নির্যাতন, ইভাকে জোর করে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলার জন্য বাধ্য করে। ইভা বুঝে যায় আর বসে থাকলে চলবে না। সে গোপনে মিকির থেকে বন্দুকের খবর জেনে স্যামের সাহায্য চায়, কিন্তু স্যাম বিশ্বাস করে না। এর মধ্যে ববি জোশ মিলে স্টোরেজ রুম দখল করে নেয়। ইভা সেই রুমে ঢুকে বন্দুক নিতে চায়, কিন্তু তখন ববি এসে স্যামকে ধরে ফেলে।
হঠাৎ করে গোলমাল, ধাক্কাধাক্কি, বন্দুক ছিনিয়ে নেয় ববি, আর ভুল করে গুলি করে ফেলে অ্যাড্রিয়ানকে। স্যামকেও মারা হয় সেই সময়। শেষ মুহূর্তে মিকি নিজে গুলি করে মারে জোশকে। সব হারিয়ে এবার রেডিয়েশন স্যুট পরে সেপটিক ট্যাঙ্কির পাইপ দিয়ে বেরিয়ে পড়ে। আর মিকি স্ত্রীর ছবির দিকে একবার তাকিয়ে হালকা হাসি দিয়ে নিজের মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। ইভা বেরিয়ে আসে ধ্বংসস্তূপের শহরে, চারিদিকে ছাই আর নীরবতা। সিনেমা শেষ হয় একটা কঠিন প্রশ্ন রেখে, অমানবিক পরিস্থিতি কি আমাদের আদৌ মনুষ্যত্বকে কেড়ে নেয়? বন্ধুরা, এটাই ছিল আজকের থ্রিলিং গল্প, যেখানে পারমাণবিক ধ্বংসের চেয়েও ভয়ঙ্কর ছিল মানুষের ভেতরের পশু সত্তা। জানিয়ে দিন আপনার মতামত। আপনি হলে ঠিক কি করতেন যদি ওই বেসমেন্টে আটকা পড়তেন? কমেন্টে লিখে জানান আপনার ভেতরের ভাবনা। আমি সাফায়েত, আজ বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Clue অ্যান্ড climax বাংলায়, কারণ সামনে আরও আসছে এমনই অদ্ভুত, ভয়ঙ্কর অথচ বাস্তব ঘেঁষা গল্প। সাথে থাকুন, ভালো থাকুন সবসময়।